আসসালামু আলাইকুম, আমি সোহান, আপনারা দেখছেন TechZone Insight YouTube channel. আজ আমরা কথা বলবো একটি স্মার্টফোনের ডিসপ্লের গুরুত্ব নিয়ে এবং আপনার জন্য কোন ডিসপ্লেটা সঠিক সেটা নিয়ে। বর্তমান সময়ে একটি স্মার্টফোনের display শুধু দেখার জন্যই নয়, বরং পুরো অভিজ্ঞতার একটি গুরুত্বপূর্ণ অংশ। display মানের ওপর নির্ভর করে আপনার কন্টেন্ট দেখার অভিজ্ঞতা, গেমিং পারফরমেন্স, এমনকি ব্যাটারি লাইফও প্রভাবিত হয়। তো চলুন আজকে আমরা স্মার্টফোনের ডিসপ্লের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। আপনারা যদি কন্টেন্ট দেখার অভিজ্ঞতা দারুণ করতে চান এবং অ্যাকচুয়ালি আপনার কোন ধরনের display প্রয়োজন এটা যদি বুঝতে চান, তবে আজকের ভিডিওটা আপনারই জন্য। সো যেমনটা বলেছি, সিনেমা দেখা, ভিডিও দেখা এবং গেম খেলার সময় ডিসপ্লের রেজুলেশন এবং কালার একুরেসি খুবই গুরুত্বপূর্ণ। উজ্জ্বল কন্ট্রাস্ট এবং সঠিক রঙের display আপনার চোখের জন্য আরামদায়ক। এছাড়াও গেম খেলার সময় high refresh rate 90 hertz, 120 hertz বা 144 হার্টজ এবং লো ল্যাটেন্সি ডিসপ্লের প্রয়োজন হয়। এটি গেমের মুভমেন্টগুলোকে স্মুথ এবং রেসপন্সিভ করে তোলে। একটি স্মার্টফোনের গুরুত্বপূর্ণ পার্ট ব্যাটারি লাইফ, যেখানে oled বা amoled ডিসপ্লেগুলো সাধারণত কম পাওয়ার ব্যবহার করে, কারণ ব্ল্যাক পিক্সেলগুলো আলো ব্যবহার করে না। এতে ব্যাটারি লাইফ বাড়ে। আপনার ডেইলি ড্রাইভার হিসেবে oled বা amoled display হতে পারে একদমই পারফেক্ট চয়েস। সর্বোপরি আপনাকে একটি সঠিক display নির্বাচন করতে অবশ্যই দেখতে হবে আপনার ডিসপ্লের পিক ব্রাইটনেসটা কত, আউটডোর ভিজিবিলিটি কেমন। উচ্চ ব্রাইটনেস এবং ভালো রিফ্লেকশন কন্ট্রোল থাকলে আপনার display সূর্যের আলোতেও ডিসপ্লেটা সহজে দেখা যায়। এই পার্টে আমরা জানবো আপনার জন্য আদর্শ display কোনটা। বর্তমান বাজারে স্মার্টফোনে দুই ধরনের display দেখতে পাওয়া যায়। নাম্বার 1 oled বা amoled, আর secondly IPS LCD panel. OLED বা amoled display রঙের গাঢ়ত্ব এবং কন্ট্রাস্টি ভাইব দেয়। যেহেতু ব্ল্যাক পিক্সেলগুলো আসলেই ব্ল্যাক থাকে, কারণ সেখানে কোনোই ব্যাকলাইট নেই, এতে করে রঙের গভীরতা এবং কন্ট্রাস্ট অনেক বেশি। এছাড়াও এই ডিসপ্লেগুলো অনেক বেশি ব্যাটারি এফিসিয়েন্সি। display ব্যাটারির ওপর কম চাপ ফেলে বলেই কম ব্যাটারি সত্ত্বেও আপনাকে চার্জ নিয়ে কোনো দ্বিধায় থাকতে হবে না। oled বা amoled display অনেক বেশি ফ্লেক্সিবিলিটি হওয়ার কারণে আপনারা দেখবেন বেজেললেস বা কার্ভ ডিসপ্লেগুলো সাধারণত oled বা amoled display প্যানেল দিয়েই তৈরি হয়। এবার আসি বাজারের সবচেয়ে ব্যবহৃত এবং জনপ্রিয় display panel IPS LCD. AMOLED বা oled ডিসপ্লের সাথে তুলনা করলে ips display কিছুটা গাঢ় রং এবং কন্ট্রাস্টটিতে পিছিয়ে থাকবে। তবে ips display সাধারণত রঙের সঠিক পুনরুৎপাদন করতে পারে, যা একজন ইউজারকে দারুণ একটা এক্সপিরিয়েন্স দেয়। এছাড়াও এই ডিসপ্লেতে ভিউ অ্যাঙ্গেল থাকে ঠিকঠাক, বিভিন্ন কোণ থেকে দেখার সময় রঙের বিকৃতি কম থাকে। সর্বোপরি ips display oled বা amoled ডিসপ্লের থেকে অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি এবং বাজারে ips display আপনি অনেক কম দামে পেয়ে যাবেন। বর্তমান সময়ে এসে আপনাকে শুধু ভালো display দেখলেই হবে না, পাশাপাশি ডিসপ্লের হাই রিফ্রেশ রেট লক্ষ্য রাখতে হবে। আপনার চাহিদা মতো আপনি নির্বাচন করুন কোনটি আপনার জন্য সেরা।
90 হার্টজ, 120 হার্টজ নাকি 144 হার্টজ। চলুন এখন আমরা জানবো আপনার জন্য আদর্শ display কোনটি। মাল্টিমিডিয়া লাভারদের জন্য অ্যামোলেড display তাদের জন্য আদর্শ যারা ভিডিও কন্টেন্ট বেশি দেখেন, কারণ এতে কালার কন্ট্রাস্ট ভালো এবং ব্ল্যাক লেভেল গভীর হয়। গেমারদের জন্য হাই রিফ্রেশ রেট 90 হার্টজ বা তার বেশি হলে সবচেয়ে ভালো হয়। বাজেট ইউজারদের জন্য আইপিএস display সব দিক থেকে ভালো, কারণ এতে ভিউইং অ্যাঙ্গেল যথেষ্ট ভালো এবং কালার নিয়ে আপনাকে কোনো দ্বিধায় পড়তে হবে না। অ্যাকচুয়াল কালারটাই আইপিএসে শো করে, যেখানে অ্যামোলেড বা oled প্যানেল একটু বেশি কন্ট্রাস্টি ভিডিও প্রোভাইড করে। সর্বোপরি আপনি যদি ভালো ভিজুয়াল অভিজ্ঞতা চান, আপনার জন্য oled বা অ্যামোলেড display সেরা চয়েস হতে পারে। আর আপনি যদি বাজেটে ভালো display খোঁজেন, আপনার জন্য ips lcd panel best হবে। তবে আপনাকে display নির্বাচনের ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে আপনার ডিসপ্লেটা যেন হাই রিফ্রেশ রেট সাপোর্ট করে। পাশাপাশি আপনার ডিসপ্লেতে কি প্রোটেকশন আছে আপনাকে এটাও দেখতে হবে। সর্বোপরি আপনি যদি ভিজুয়াল এক্সপিরিয়েন্সটা দারুণ চান, আপনার জন্য oled বা অ্যামোলেড display আদর্শ হবে। আর যদি বাজেট মেনটেন করতে চান, আপনার জন্য ips lcd panel best. Phone জিনিস হাত থেকে পড়ে যেতেই পারে, অবশ্যই আপনাকে ভালো ডিসপ্লের পাশাপাশি খেয়াল রাখতে হবে আপনার display প্রোটেকশন হিসেবে কি থাকছে। আশা করি display নিয়ে আপনাদের মোটামুটি ধারণা দিতে পেরেছি। পরের ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখে ফেলুন। আজকের মতো আল্লাহ হাফেজ।